নমস্কার বন্ধুরা, pushpa dir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। দেখো আজকে আমি চলে এসেছি রান্নাঘরে sabur recipe নিয়ে। দেখো এখানে আমি দেড়শো গ্রাম সাবু দু ঘন্টা দুই থেকে তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর দেখো ভিজেও গেছে খুব ভালো। এই সাবুটা আমি দুবার তিনবার ধুয়ে ভিজোতে দিয়েছিলাম। দেখো এবার আমি সাবুটাকে এরকম ছাঁকনি করে জলটাকে ঝরিয়ে নেব। সাবুটা দেখো আমি এরকম ছাঁকনি করে জলটা ঝরতে দিলাম। আর এই ধারে দেখো আমি দুটো আলু অর্ধেক অর্ধেক করে নিয়ে সেদ্ধ করে নিয়েছি। এই আলুটা আমি এরকম গ্রেটারে করে একটু গ্রেট করে নেব। চাইলে হাতে করেও মাখানো যাবে, কিন্তু গ্রেট করে নিচ্ছি আমি। আলুগুলো আমি গ্রেট করে নিলাম। আর এদিকে দেখো সাবুর জলটাও ঝরে গেছে। আর দেখো সাবুটাও খুব ঝরঝরে হয়ে গেছে। দেখো কীরকম ঝরঝরে হয়েছে। এবার সাবুটা আমি এই বোলের উপরে দিয়ে দিচ্ছি। গ্রেট করে রাখা আলুটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখানে দেখো আমার কী কী উপকরণ আছে। কাঁচা লঙ্কা কুচি, চারটে কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি। তোমরা তোমাদের ঝাল বুঝে দেবে। আর ঝাল ঝাল হলেই এটা খেতে ভালো লাগবে পকোড়াটা। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিচ্ছি চাট মশলা। অবশ্যই এই চাট মশলাটা দেবে, তাহলে এই পকোড়াটা খুবই ভালো লাগবে খেতে। এখানে দিচ্ছি আতপ চালের গুঁড়ি দু চামচ। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি।
এই পকোড়াটা উপোসের দিন করে খেতে পারো, তাহলে একদম মুখে রুচি চলে আসবে, মুখেও ভালো লাগবে। আমি একদম এটা সম্পূর্ণ নিরামিষই করছি। এখানে আছে আমার কারি পাতা। কারি পাতাটা আমি হাতে করে একটু ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। কারি পাতাটা দিলে দারুণ টেস্ট হবে। কারি পাতাটা এইভাবে ছিঁড়ছি তাই কত সুন্দর সেন্ট বেরোচ্ছে। দিয়ে দিচ্ছি কালো জিরে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দিয়ে দিচ্ছি একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে খুবই মুচমুচে হবে। এরকম চামচের এক চামচ আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণগুলো আমি হাতে করে ভালো করে মাখিয়ে নেব। এতে কোনো জলের ব্যবহার করলে হবে না। সব উপকরণগুলো খুব ভালো করে মাখিয়ে নিলাম। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, সাদা তেল। এবার আমি একটু পকোড়া আকার করে বানিয়ে নিচ্ছি। একটু চ্যাপটা করে নিয়ে নিয়েছি হাতে করে। এবারে বানিয়ে আমি একটা পাত্রে রেখে দিচ্ছি। দেখো মাত্র দেড়শো গ্রাম সাবুতে আর দুটো আলুতেই কতগুলো পকোড়া তৈরি হচ্ছে। বাড়িতে করলে বেশি বেশি খাওয়াও যাবে আর খেতেও খুব মজা। বাড়ির খাবার খেতে খুবই ভালো লাগে, বাড়িতে নিজেরা তৈরি করে খেলে খুবই ভালো লাগে। দেখো আমি বানিয়ে নিয়েছি। এদিকে তেলটাও আমার গরম হয়ে গেছে। এবার একে একে আমি দিয়ে ভেজে নিচ্ছি। আঁচটাকে মিডিয়ামে রাখবে। এবার মিডিয়াম আছে, আস্তে আস্তে লালচে করে ভেজে নিতে হবে।
তেলটাকে এইভাবে নিচ থেকে ছড়িয়ে দিতে হবে ওপরটা। আর আমি ডুবো তেলেই দিয়েছি। এভাবে আস্তে আস্তে এবার উল্টিয়ে দিচ্ছি। এত মজাদার লাগে এই সাবু দিয়ে আলু দিয়ে এইভাবে রেসিপিটা, সাবুর পকোড়া দারুণ লাগে খেতে। দেখো এই ভাজা হয়ে গেল, এবার তুলে দিচ্ছি। একদম লালচে করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। দেখো আওয়াজে বুঝতে পারছো কতটা মুচমুচে হবে। এবার দ্বিতীয়বার এগুলো ভেজে নিচ্ছি। এ কটিও ভাজা হয়ে গেল, এবার আমি তুলে নেব। দেখো সাবু আর আলু দিয়ে পকোড়া একদম রেডি। এইভাবে তোমরা করে খাবে, তোমাদেরও খুব ভালো লাগবে, বা ছোট থেকে বড় সকলেরই খেতে ভালো লাগবে। তোমরা চায়ের সঙ্গে খেতে পারো, সস দিয়েও খেতে পারো। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।